আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আশা করি সবাই ভালো আছেন আমি আমরা কত ভালো আছি এটা হলো সবুজ বাংলা হ্যাচারি কুমিল্লা তিতাস কমল্লা তিতাস সবুজ বাংলা হ্যাচারি টাইগার মুরগির এখানে পাইবেন টাইগার মুরগির ডিম পাবেন টাইগার মুরগির বাচ্চা পাবেন প্যারেন্টস পাবেন ওরিজিনাল টাইগার এই যে মিশিংগেও ডিম দেওয়া আছে বাচ্চা ফুরতেছে বাচ্চাগুলো অনেক সুন্দর লাগতেছে আসল অরিজিনাল বাচ্চার সিনার ইয়া ওইল আপনারা দেখেন ঠোঁটগুলো কত মোটা আর এই এইলো প্যারেন্টস আমার এটা এই দেখতে অনেক সুন্দর প্যারেন্টসগুলো মনে করেন যে জায়গার মধ্যে অনেক বাউন্ডারি করে ফেলে রাখছি সময় করে খানা খায় বাইরে হই আবার সময় বৃষ্টিপাত আইলে জায়গা ঘরের ভিতরে রুমের ভিতরে জায়গা অটোমেটিক জায়গা অনেক সিস্টেম করে রাখছে কি তো যাক এগুলা ডিমের সময় হলে ডিম পারে গিয়ে রুমে গিয়ে ডিম পারে আর ডিমগুলা ডিমগুলা দেওয়া আছে মেশিনে বাচ্চা ফুরতে আছে অনেক বাচ্চা ফুটতে আছে যদি আপনাকে যদি বাচ্চার প্রয়োজন হয় অরিজিনাল বাচ্চা যোগাযোগ করবেন সবুজ বাংলা হাজারি নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে যোগাযোগ করবেন ডিমের যার প্রয়োজন ডিমের ডিমের জন্য যোগাযোগ করবেন যদি ডিম প্রয়োজন হয় বাচ্চার প্রয়োজন হইলেও যোগাযোগ করতে পারেন অরিজিনাল বাচ্চা আর আমি এখানের থেকে বাচ্চা নিলে অরিজিনাল বাচ্চা পাবেন যদি দেখা গেছে কি পয়সাটা দামটা একটু বেশি পরব অরিজিনাল বাচ্চা নিতে হলে দাম বেশি পড়ব এই জিনিসটা মাথার চাপা রাখবেন আপনারা খামার করতে হইলে মুরগি পালতে হইলে অরিজিনাল বাচ্চা কীভাবে সংগ্রহ করবেন এই চিন্তা করে আমার তে নেন আর যার নেন অরিজিনাল বাচ্চা আদানি পান এরকম চিন্তা ভাবনা করতে হবে আর একটা দেখেন আমি বাচ্চা বেশি অনেক রেট রেডে এই জন্য অরিজিনাল বাচ্চা আর যদি ডুপ্লিকেট বাচ্চা হয় সোনালি বা মিক্স তাই থাকে তাহলে তারা কমে দিতে পারবো তাহলে আমরা একটা ডিম বেশি তিরিশ টাকা তাহলে একটা বাচ্চার দাম কত হবে একটা বাচ্চার দাম কত টাকা হবে তাহলে বাচ্চার দেখা গেছে কি ডুপ্লিকেট বাচ্চা যারা ব্যসব তারা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পাঁচচল্লিশ টাকা বাচ্চা বেচবো এটা হলো ডুপ্লিকেট বেসার ইয়া সিন্ডিকেট বুঝছেন আর অরিজিনাল বাচ্চা যারা ব্যসব তারা জীবনও কম দিতে পারবো না কে তারা চিন্তা করে একটা ডিম ডিমের উৎপাদন করতে ডিম বিক্রি হয় তিরিশ টাকা ডিম বিক্রি হয় তাইলে আপনারা যারাই খামার করবেন বুঝে শুনে নেবেন বাচ্চা দেখে নেবেন নিজে গিয়া দেখবেন দেখিয়া বাচ্চা নেবেন অরিজিনাল বাচ্চারা পান কি না কিন্তু আমার তো নিলে অরিজিনাল অবশ্যই পাবেন আমি নিজে প্যারেন্টসের থেকে প্যারেন্টসগুলোও দেখতে পারবেন আমার মিশিংয়ের থেকে ডিম ডিম দেওয়া আছে বাচ্চা ফুর্ত আছে বাচ্চা এগুলো করছে যার প্রয়োজন নিতে পারেন এগুলা এই বেশি বাচ্চা করছে প্রায় পাঁচশো বাচ্চা করছে তাহলে যদি আপনারা যদি বাচ্চা নিতে চান যোগাযোগ করবেন আর যদি যারা অর্ডার দিয়ে রাখেন তারা অনেক পনেরো দিন বিশ দিন আগে অর্ডার দিয়ে রাখতে হবে বায়না করে রাখতে হবে তাহলে আমরা ওই ডেট মতন বাচ্চা দিয়ে দেব কেলেকে আমরা তো আর এন তেহন তাইনা দিতে পারি না বুঝছেন যদি এন তেহেন টাইনা দিতে পারি আপনার যদি আজকে কন কালকেও দিতে পারবো কেলেকে দিলে দিতে পারছেন না তাহলে মনে করেন আপনারা যদি অরিজিনাল বাচ্চা নিতে হয় তাহলে ও লেট করে নিতে হবে মনে করেন যে কোনো টাইমে বাচ্চা পা দেওয়া যাবে না আর অরিজিনাল বাচ্চা এলো এটি এলো অরিজিনাল বাচ্চা টাইগার মুরগি বাচ্চা এটি অরিজিনাল বাচ্চাগুলো ঠোঁটগুলো মোটা মোটা চোখগুলো বড় বড় পাওগুলো মোটা থাকবে আর দেখ দেখার যে দেখতেছেন আমি আপনাদের সরাসরি দেখাইতেছি অনেক ঠোঁটগুলো দেখেন অরিজিনাল বাচ্চা যদি সবাই ফুটছে তাহলে ভালো থাকবেন সুস্থ থাকবেন